আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিট লিস্টে চান্স পেয়ে গেছো, তারা অনেকেই প্রশ্ন করছো যে ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে কী কী ডকুমেন্টস লাগবে। তো এই বিষয়ে আমাদের আরও একটি ভিডিও করা আছে অনেক দিন আগেই, যদিও ভিডিওটা অনেক দিন আগের, সেজন্য আবার নতুন করে তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এরকম প্রয়োজনীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির ডকুমেন্টস কী কী লাগবে, এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজ ওয়েবসাইট বা নিজ প্রতিষ্ঠান থেকে কিন্তু তারা কিছু কোনো নোটিশ দেয় নাই। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেসব কলেজে চান্স পেয়েছো, তোমাদের কলেজ ভিত্তিক কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা লাগবে, সেটা কলেজ ভিত্তিক কিন্তু নোটিশে দিয়ে দেওয়া হয়েছে। তারপরেও কি কি লাগতে পারে এ নিয়ে তোমাদের একটি ভিডিও দিচ্ছি, আসো আমরা দেখি। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য কি কি লাগবে। যদিও এটি প্রত্যেকটা কলেজের কোনো নির্দিষ্ট নাই, এক এক কলেজ কিন্তু এক এক রকমের ডকুমেন্টস আছে, তবু এর মধ্যেই আশা করি সকল কলেজের এর মধ্যেই তোমাদের লাগবে। এক নম্বর হচ্ছে অনলাইন আবেদন ফর্ম, অর্থাৎ তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যখন সার্কুলার দিয়েছিল ভর্তি পরীক্ষার জন্য, তখন একটি অনলাইনে আবেদন তোমরা পূরণ করেছিলা, একটি কলেজে জমা নিয়েছিল, অর্ধেক তোমাদেরকে ফেরত দিয়েছিল, সেটি লাগবে। ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড লাগবে, এসএসসি মার্কশিট ও সার্টিফিকেট, এটা তোমাদের প্রত্যেকের এসএসসি যেই স্কুল থেকে দিয়েছো সেই স্কুল থেকেই তোমাদেরকে কিন্তু সেই সময় দিয়ে দিয়েছে। যারা এখনও পাও নাই স্কুল থেকে কালেক্ট করে নিতে পারো। এইচএসসি মার্কশিট ও সার্টিফিকেট, আমার জানা মতে এইচএসসি মার্কশিট প্রত্যেকটা কলেজ থেকেই কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু সার্টিফিকেটটা নিয়ে এখনও কোনো আপডেট, অনেক কলেজ কিন্তু সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, কিন্তু অনেক কলেজে এখনও সার্টিফিকেট আসে নাই। তো যাদের সার্টিফিকেট আসে নাই, তোমরা অনার্সে যেই কলেজে চান্স পেয়েছো ওই কলেজের সাথে কথা বলে কিন্তু জিনিসটা মিটমাট করে নিতে পারো যে স্যার আমাদের সার্টিফিকেট এখনও কলেজে আসে নাই, আমরা এখন জিনিসটা পরে আমরা দিয়ে ভর্তি হবো আর কি। যারা এইচএসসি সার্টিফিকেট থাকবে না তারা এইচএসসি প্রশংসাপত্র, এই দেখো তোমাদেরকে এখনই বললাম। তারপর হচ্ছে এনআইডি কার্ড ফটোকপি, তোমাদের যাদের এনআইডি কার্ড আছে তারা ফটোকপি দিবা, আর তোমাদের যাদের এনআইডি কার্ড নেই তারা তোমাদের জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি দিবা। পাসপোর্ট সাইজের ছবি 2 থেকে 3 কপি, এটি কলেজ ভিত্তিক হতে পারে, কোনো কলেজে 2 পিস নিচ্ছে, কোনো কলেজে 3 পিস দিচ্ছে, তবে সর্বনিম্ন 2 পিস, সর্বোচ্চ 3 পিস। তো তোমাদের এখনও যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য কী কী ডকুমেন্টস লাগবে জানতা না, তাদের জন্য আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আসসালামু আলাইকুম।